বন্ধুরা, Little Dhamaka Kitchen সবাই সবাইকে নমস্কার বলছি। আর আজকে আজকে জিনিস বানাবো, কি জিনিস বানাবো বলতেছি সামনে সামনে তো বিশ্বকর্মা পুজো, তা ওই দিনের তা দিনে দেখানো যাবে না, তাই আমি আজকে তোমাদের দেখাচ্ছি হচ্ছে ভোদো কী করে বানাতে হয়। আমাদের বিশ্বকর্মার মেন প্রসাদ হচ্ছে ভোদো, তাই ভোদো বানাবো। আমরা তো এখানে ভোদো বলে চিনি, সব জায়গায় অন্য অন্য হয়তো নামে চেনে, কিন্তু আমি তো জানি না। আমাকে এখানে আমি ছোটোবেলার থেকে নাম জানি। চালটা যখন চালটা যখন পেস্ট করা হয় তখন সেটারে বলে ছাতু, তারপরে পরে বলে ওটারে বানানোর পর ওটারে বলে ভোদো। আমরা সেই হিসেবে আমাকে মা বাবারা যা শিখাইছে আমরা সেই হিসেবে জানি, আমরা ভোদো বলি। তোমরা হাসে না, আমাকে এখানে ভোদো বলে। এবারে তোমরা কি নামে ওই নাম, তোমরা যারা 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 আমার ভিডিও দেখো তারা অবশ্যই কমেন্ট করে জানাবা যে ওটা কী জিনিস। আমরা তো ভোদো করে জানি। তা চলো রান্নাঘরে যাবো, উনুন জ্বালাই দিচ্ছি আর আজকে শুরু করবো। চালটাও পেস্ট করতে হবে, যাই আবার ঘরে যাই মিক্সিতে যাই পেস্ট করবো। চলো, আর আর সব কিছু গোছাই নিয়ে আসছি। আর যারা নতুন দেখতেছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবার করবা, লাইক করবা, আর আমার চ্যানেলটা একটু শেয়ার করে দেবা। বিশ্বকর্মা পূজার আগের থেকে কেন বানাই দিচ্ছি, কেননা দিনের তো দিনে তো পূজা, আমি তো ডেইলি বিকেলবেলা ভিডিও ছাড়ি, তা দিনের তো দিনে হবে না। এই জন্য আমি দুই দিন আগে যা জিনিস এখন বানাবো পুজোর আগে স্পেশাল বানাবো। আর পুজোর দিন অবশ্যই বানাবো, পুজোর দিন অবশ্যই হচ্ছে বিশ্বকর্মা পুজোর জন্য তো ওই দিনকার তো প্রসাদ তো বানানোই লাগে, এইটা হচ্ছে মেন প্রসাদ, ওই দিনকার বানানোই লাগবে। আর আজকে বানাচ্ছি তোমাদের অবশ্যই দেখাচ্ছি, আর আজকে আমাকে ঘরের জন্য বানাচ্ছি, আমরা খাবো, তার জন্য আমি বানাচ্ছি, আমরা খাবো, অল্প করে বানাচ্ছি। আবার ওই দিনে তো আবার বানাবো, আবার পুজো, এই জন্যই আজকে বানাচ্ছি। এবারে পুজোর জন্য তোমরা হচ্ছে মেন সিদ্ধ চালে কিন্তু কাজ হয় না, পুজোর জন্য আতর চালের ভোদো বানাতে হয়। আর সিদ্ধ চালের ভোদো বাড়ি খাওয়ার জন্য ঠিক আছে, কিন্তু আতর চালের সবসময় আতর চালের ভোদো বানাবা। কেন দেখাচ্ছি সেটাও আমি বলতেছি, ভিডিও ভিডিওর এদিকে রান্নার দিকে আসা যাবে না, তার দিকেও কি মঙ্গলবারে তো পুজো, এবারে সোমবারে ভাবছিলাম যে দেখাবো কালকেরে, তা কালকেরা দেখালেই আমার তো ভীষণ কাজ, ঘরে একটা পুজো মানে লোহা পাথর তো কম, এক একজনের ঘরে তো কম থাকে না জিনিসপত্র, তারপরে তো দোকান আছে, দোকানে ধোয়া পালা আছে, ছোটখাটো দিলেও তো একটুখানি পুজো তো দিতে হবে। এই জন্যই ভাবছিলাম যে সোমবারে দেখাবো। তা আবার সোমবারে একজনের বাড়ির থেকে নেমন্তন্ন করে গেছে, সেখানে হচ্ছে মুখে ভাত, তা সেইখানেও যাওয়া লাগবে, পাশে সেইখানেও যাওয়া লাগবে, তার জন্যই এই ভিডিও আমি আজকে করে দিচ্ছি। চাল দিয়ে দিচ্ছি, আর আগের থেকে দেখাই দিচ্ছি, অনেক ছোট ছোট বোনেরা আছে, তারা হয়তো অনেকে বানাতে পারো না ভোদো, কি করে বানাতে হয়, এখন সবাই তো জানে, তাই জন্য দেখাই দিচ্ছি সবাই, সব বোনেরা তোমরা অবশ্যই দেখে বানায়বা। কড়াইটা তোমার ঠিক মতন বসেনি, বন্ধুরা দেখো কিরকম লাল লাল করে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভেজে নেবো, আর লাল লাল করে ভেজে নিলে সুন্দর একটা ঘ্রাণ করে আর ভালোও লাগে, এই জন্যই লাল লাল করে ভেজে নেব। আর আমি এই পেস্ট করে এই পেস্ট করতে ঘরে যেতে হবে, এখানে তো মিক্সি নাই, আর আমি শিলে পেস্ট করবো না, শিলে পেস্ট করবো না, মিক্সিতে পেস্ট করবো। আমি নিয়ে চলে যাব, আর তত সময় আমি কড়াইতে বসাই দিয়ে যাব গরম জল, গরম জল হতে থাকবে। বন্ধুরা চাল ভাজা হয়ে গেছে, দেখো কিরকম করে আমি ভাজা করে নিচ্ছি চালটা, এরকম লাল লাল করে চালটা ভাজা করে নেবা। চালটাই হচ্ছে মেন ভাজা। চালটা যদি ঠিক মতন ভাজা করে নিতে পারো তাহলে তোমার ভোদও ভালো হবে, আর একদম পোড়ায় নিলে কিন্তু হবে না, তাহলে তিতো লাগবে। আর একদম লাল লাল করে ভাজা করবা, লাল লাল করে ভাজা করে নেবা, তাহলে চালটা হচ্ছে মানে ভোদোটা হচ্ছে হচ্ছে ঘ্রাণ খাবে আর সুন্দর একটা ঘ্রাণ বেরোবে। আমার হয়ে গেছে, এবারে আমি ঘরে যেতে হবে, এটা আবার ঠান্ডা করে মিক্সিতে দিতে হবে। এই যে এই ফ্যানের ফ্যানের তলে থবো, একটু সময় লাগবে, এই জন্য একটু বেশি করে জল দিয়ে যাচ্ছি, একটু সময় লাগবে, কেননা এটা ঠান্ডা করে তারপরে আমি আসবো। আর মনে হয় ওদিকে যাই বসো, আচ্ছা ধোঁয়া লাগবে। এই দেখো চালের পেস্ট আমি অনেক রেখে আইছি ঘরে, রেখে আইছি কেন, আমি তোমরা তো ভিডিওতে সবসময় দেখতে থাকো, আমি এটা সেটা খালি বানাতেই থাকি, তারপরে হচ্ছে দোকানেও জিনিসপত্র সবসময় বানাতেই থাকে। এই জন্য আমি বলতেছি এক গাদা বানাই না, খালি খালি নষ্ট হয়, ফেলে দিতে হয়। তার জন্য আমি বলেছি যে এই কটা নিয়ে এসেছি, এতে যে যে কটা হয় আমি সেই কটা তোমাদের বানাই দেখাচ্ছি, আর রেখে দিচ্ছি, থাক পরে কোনো কিছু বানাই খাবো। এইবারটা অনেক সময় হয়ে গেছে বানানো স্টার্ট করে, জল তো ইচ্ছে মতন ও ফুটতিছে, লবণ দিয়ে দিলাম জলে, নারকেল পেস্ট করে, আর নারকেল কেরম পেস্ট করেছি তাও তোমাদের দেখাই দিচ্ছি। এই দেখো মিক্সিতে পেস্ট করে নিয়ে আইছি, যাতে আর নারকেল কুড়িনি দিয়ে যদি কোরানি হয় তা একটু বড় বড় থাকে, আর আমি নারকেল দিয়ে মানে মিক্সি দিয়ে পেস্ট করে নিয়ে আইছি। জলে কি দিয়ে দিচ্ছি দেখ, যাতে ঘ্রাণটা ভালো হবে, এলাচের দানা ফাটাইয়ে দিয়ে দিচ্ছি। এবারটা দিয়ে দিচ্ছি চালটা, ছাতু, এটা হচ্ছে ছাতু, তোমাদের বলেছিলাম যে ছাতু এর এখন এরে বলে ছাতু।
বন্ধুরা এইবারটা আমি ঘি দিয়ে, মানে ঘি না, ভুল হয়ে গেছে, দুধ দিয়ে দিচ্ছি। প্রথমে আমি প্রথমে আমি হচ্ছে গরম জলের ভিতরে দিছি, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। আমি আর এক বাটি দিয়ে দিচ্ছি, দুই বাটি দুধ দিয়ে দিচ্ছি। আর এটা একটু জলে ফুটোতে হয়, জলে ফুটলি তাহলে ভালো হয়, নাহলে তো চালটা তো ভাজা থাকে, এই জন্যই একটু ই হয়। আর চিনিটা বিলকুল এখন চিনিটা দেবা না, ঘি দিয়ে দিচ্ছি। বন্ধুরা লাস্টে কিন্তু চিনি দেবা, চিনি কিন্তু এখন প্রথমে চিনি দেবা না, চিনি দিলে চালটা ফোটে না। আমি তো পেস্ট করে নিয়ে এসেছি, পেস্টেও তার ভিতরে দানা থাকে, দানাটা কিন্তু ফুটবে না। আমি চিনি দিয়ে দিচ্ছি, তোমাকে স্বাদ মতন তোমরা দিয়ে দিও। দেখো কতটা চাল গুঁড়ো নিয়ে এসেছিলাম, তোমাকে সামনে তো অবশ্যই দেখাইছি, আমি রেখে আইছি। আর যতটা যদি বানাতাম অতটা আমার কতটা হতো তোমরা তাই বলো। আর কি করছে জানো, আমার মনে করছে ও মা তুমি চাল গুঁড়ো অল্প একটু নিয়ে আইছো কেন? আমি বলছি এইটাই তোমরা খাইয়ে পারবা না, এতটা হয়েছে। আর অতটা যদি আমি দিতাম তাহলে কতটা হতো। একটু ঘি লাগাই নিচ্ছি থালে, থালে একটুখানি ঘি লাগাই নিচ্ছি, তাহলে উঠবে ভালো। বন্ধুরা নামাই নিচ্ছি, অল্প করে বানাবো, তা দেখো কতটা হয়েছে। আর এত সুন্দর একটা ঘেরান বেরোচ্ছে।
এটা সব এক থালেই দিয়ে দিচ্ছি, থাল লাগাবো না। আর এত টেস্ট হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না, সুন্দর একটা ঘ্রাণ করছে আর অনেক ভালো লাগতেছে। দুধ দিয়ে বানাচ্ছি, অনেক ভালো লাগতেছে আর সুন্দর একটা ঘ্রাণ। আর নারকেল সবার ঘরে তো এখন মিক্সি আছে, সবাই মিক্সি দিয়ে একটু পেস্ট করে নেবো। এই যে নারকেল যে কুড়নি দিয়ে যে কুড়নি দিয়ে যে কুড়াই নাও না, ওই দিয়ে কুড়াইয়ে একটু মিক্সি দিয়ে একটু ঘুটলি দিয়ে নেবা। দেখো একদম দেখো ওইটা দিলে না বড় বড় হয়তো দানা দানা থেকে যায়, আর এতে দেখো একদম একদম ইসের মতন হয়ে গেছে। কিসের মতন হয়ে গেছে, একদম যেরকম ভোদর যে দানা একদম ছাতুর মতন হয়ে গেছে। বন্ধুরা বন্ধুরা করে ডাকিয়েছে। বন্ধুরা তোমরা যদি চাও যে এরকম করবা না, গোল গোল নারকেল নাড়ুর মতন বানাবা, তাও বানানো যাবে। কিন্তু আমার মেয়ে বলতেছে মা নারকেল নাড়ুর মতন বানাবা না, গোল গোল বানাবা না, প্লেটের মতন এতে ঢেলে তারপরে কেকের মতন কাটতে হবে। তাই এরকম করে আমরা ঢেলে নিচ্ছি। মেয়ে কয় একদম ওই ইসের মতন বানাবা না, ওর ঠাম্মা বড্ড ওই ই করে গোল গোল বানায়। আর এই ভোদো না এত বড় বড় বানাতো আমার শাওরি। এখন তো আর কাটা যাবে না, দেখতেই পাচ্ছ একটু লেট লেট তো হওয়ার লাগবে। প্রায় সারিয়ে ঘি দিয়ে দিচ্ছি না পাশেতে, দেখো পাশেতে সারিয়ে আসতেছে, কিন্তু তাও এখন কাটা যাবে না, ভিতরে হচ্ছে নরম, একটু না শুকোলে এই কেকের মতন কাটা যাবে না। তা ভিডিও এখন আমি শেষ করতেছি না, তোমাদের তো অবশ্যই দেখানি লাগবে যে কত সুন্দর আমার কেকের মতন ডিজাইনটা উঠেছে। তা এখন একটু রেখে দিচ্ছি, আর কিছুক্ষণ পরে আবার আসতেছি। ওইখানে বর্ষা পড়তেছিল করে ওইখান থেকে নিয়ে চলে এসে আর একটু সময় লাগিয়েছে, ফ্যানের তলে দিচ্ছি, ফ্যানের তলে দিলে পর একটু শুকাই গেছে, এবারে নিচে বসে কাটতেছি। কেরম পিস করবো মানা? এ আপনি ইচ্ছে উঠে যাচ্ছে, ঘি দেওয়া না নিচে। বন্ধুরা এই দেখো কেকের মতন করে সাইজ করে কেটে নিচ্ছি, এত সুন্দর হয়েছে আর সুন্দর, একদম সুন্দর। ইস রে, এটা পড়ে গেছে হাতের থেকে, এক পিস হাতের থেকে পড়ে গেছে।
বন্ধুরা, মানে খাচ্ছি যে সুজির যেরকম কেক হয় না বাজারে কিনতে পাওয়া যায়, সে ওরকম স্বাদ লাগতেছে একদম সুজির কেকের মতন, এত টেস্ট হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে তো আর তোমরা অবশ্যই বানাবা, আমি যেরকম করে বানাইছি তোমরা অবশ্যই বানাবা, বানাই খাই দেখবা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন, আর ভিডিও আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।